বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ভুইয়া ফ্যাশনের প্রিয় ভাই বোনেরা, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ। আজকে কিন্তু আপনাদের নিয়ে চলে এসেছি বর্তমান বাংলাদেশের মধ্যে সবচেয়ে বেশি সেল হওয়া একটি প্রোডাক্ট, বর্তমান সবচেয়ে বেশি চাহিদা সম্পন্ন একটি প্রোডাক্ট, বর্তমান সবচেয়ে বেশি মানে ভালো মানের একটি প্রোডাক্ট, যেটা বর্তমান মানে কাস্টমারের সবচেয়ে বেশি চাহিদা, জমজম কটন কারি, যেটা আপনার আজকে প্রায় আপনাদেরকে আমরা আপনার চোদ্দোটার উপরে ডিজাইন নিয়ে চলেছি। দেখেন হিউজ পরিমাণ ডিজাইন, যেগুলো থাকবে বর্তমান সবচেয়ে বেশি ভাইরাল ডিজাইন, সবচেয়ে বেশি চাহিদা হিট ডিজাইন। অবশ্যই প্রত্যেকটা ডিজাইন থাকবে চারটা করে সেট করা। প্রাইস রেঞ্জটা কিন্তু আজকে একটি অফার মূল্য থাকবে মাত্র চারশো আশি টাকা। এত সুন্দর সুন্দর প্রোডাক্টগুলো নিতে হবে। দেখেন প্রথম যে ডিজাইনটা দেখাবো, মাশাআল্লাহ কতটা সুন্দর, মানে আলহামদুলিল্লাহ যত হেলদি হোক আলহামদুলিল্লাহ সবার যেমন কাপড়টা হয়ে যাবে। দেখেন একেবারে ফ্রি সাইজ বডি, জাস্ট ডিজাইনটা লক্ষ্য করেন কতটা অসাধারণ। দেখেন একেবারে ভাইরাল ডিজাইন, একেবারে চমৎকার। অবশ্যই যার ডিজাইনটা পছন্দ হবে, যে প্রিন্টটা পছন্দ হবে, আপনারা চটজলদি স্ক্রিনশট মেরে আপনার অর্ডারটা কনফার্ম করে দিবেন। আপনার যা যে ডিজাইনটা পছন্দ হবে আপনারা বলবেন যে ভাই আমার এই ডিজাইনটা পছন্দ হয়েছে, এটা নিতে চাইছি, ওটা নিতে চাই। বাংলাদেশের চৌষট্টিটা জেলায় প্রত্যেকটা প্রান্তিক পর্যায়ে এত সুন্দর সুন্দর মোস্ট এক্সক্লুসিভ কালেকশনগুলো নিতে পারবেন আপনারা শুধুমাত্র আপনাদের ভালোবাসার এবং বিশ্বস্ত মানের প্রতিষ্ঠান ভুইয়া ফ্যাশন থেকে একেবারে রিজনেবল প্রাইসের মধ্যে। প্রত্যেকটা ডিজাইনের নির্দিষ্ট আকারে চারটি করে কালার চার্ট করা আছে, এগুলো কিন্তু আপনি সেট বাই সেট আকার করে নিতে পারবেন। এত সুন্দর সুন্দর কালেকশনগুলো একেবারে বেশ একটি প্রাইসের মধ্যে, বেশ একটি রিজনেবল প্রাইসের মধ্যে। অবশ্যই আপনারা যারা আমাদের ভিডিওটা রেগুলারই দেখেন, আপনারা কিন্তু ফুল ভিডিওটা দেখার চেষ্টা করবেন, যাতে করে এমন কোনো একটি ডিজাইন মিস না হয়ে যায় যেটা যদি আপনি দেখ আপনি কাস্টমারকে দেখাতেন আরও বেশি হিউজ পরিমাণ অর্ডার করতে পারেন। আর অবশ্যই অবশ্যই যদি আপনারা আমাদের ফেসবুক পেজে নতুন হয়ে থাকেন, আপনারা কিন্তু অবশ্যই আমাদের ফেসবুক পেজটাকে লাইক ফলো দিয়ে সাথে থাকবেন। আপনারা অবশ্যই যদি আপনারা আপনারা আমাদের ইউটিউব চ্যানেল নতুন হয়ে থাকেন, আপনারা অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন, যাতে করে আপনারা নিত্য নতুন আপডেটগুলো সবার আগে পেতে পারেন। আর প্রতিনিয়ত আপডেটগুলো পেতে আপনারা অবশ্যই আমাদের ভিডিওটা শেয়ার করে দিবেন। ঠিক আছে ভাই, দেখেন ডিজাইনগুলো দেখেন কতটা সুন্দর ডিজাইন করা থাকবে, কতটা এক্সক্লুসিভ ডিজাইন করা থাকবে, কতটা প্রিমিয়াম একটা লুক করা থাকবে। অবশ্যই এত সুন্দর সুন্দর কালেকশন নিতে পারেন আপনারা শুধুমাত্র আপনাদের আস্থা, বিশ্বাস এবং ভালোবাসা বিশ্বস্ত প্রতিষ্ঠান থেকে একেবারে রিজনেবল প্রাইসের মধ্যে। এটা প্রাইস রেঞ্জ অনুযায়ী কাপড়ের কোয়ালিটি এতটা বেশ, এতটা মারাত্মক যা বলা হবে, খুবই সুন্দর লেভেলের কালেকশনগুলো, খুবই প্রিমিয়াম লেভেলের কালেকশন নিতে পারবেন আপনারা শুধুমাত্র আপনাদের আস্থা, বিশ্বাস এবং ভালোবাসা বিশ্বস্ত প্রতিষ্ঠান থেকে একেবারে রিজনেবল প্রাইসের মধ্যে। আমাদের শোরুমের ঠিকানা হচ্ছে ভাই বান্টি বাজার আড়াই হাজার নারায়ণগঞ্জ, যেটা অবস্থিত হলো আপনার ভুলতা গাউছিয়া থেকে কিছুটা পরে এবং শেখেরচর বাবুরহাটের আগেই কিন্তু আমাদের শোরুমটা অবস্থিত। আপনারা সরাসরি আমাদের শোরুমে চলে আসতে পারেন এবং শোরুম থেকে এত সুন্দর সুন্দর কালেকশন কিন্তু স্বচোখে দেখে দেখে তারপর নিতে। দেখেন ডিজাইনগুলো দেখেন মাশাআল্লাহ কতটা সুন্দর। এবং কাপড়ের কোয়ালিটির কথাটা বলি, দেখেন কাপড়টা কিন্তু অনেকেই বলেন যে ওড়নাগুলো ফেরফেরে থাকে, এটা কিন্তু ওড়নাটা এত সুন্দর একটি ফিনিশিং যা বলা বাইরে। দেখেন ডিজাইনগুলো লক্ষ্য করেন, মানে আপনার যখনই আপনি দেখবেন আপনার যত সম্ভব যত দ্রুত সম্ভব আপনারা অর্ডারটা কনফার্ম করে দেওয়ার চেষ্টা করবেন, কারণ এগুলো কিন্তু আমাদের কাছে স্টকে বারবার আসে না, বারবার আমরা কিন্তু এগুলো করতে পারি না, কারণ এই পরিমাণ চাহিদা যে আমরা স্টকে ধরে রাখতে পারি না। অবশ্যই দেখেন ডিজাইনগুলো দেখেন, কালারগুলো দেখেন, মানে এতগুলো ডিজাইন দেখাবো যা বলার বাইরে। দেখেন ডিজাইনগুলো, এটা থাকবে আপনার টাইগার প্রিন্টের মধ্যে, একেবারে ব্যতিক্রম একটি ডিজাইন। দেখেন ডিজাইনগুলো দেখেন মাশাআল্লাহ, মানে আপনার কোনো এমন একটি ডিজাইন বাকি নেই যেটা আপনার কাস্টমারের পছন্দ হবে না। অবশ্যই আপনার যে ডিজাইনটা পছন্দ হবে আপনারা বলবেন যে ভাই আমার অমুক ডিজাইনটা পছন্দ হয়েছে, এটা নিতে চাচ্ছি, ওটা নিতে চাই। বাংলাদেশের চৌষট্টি জেলায় প্রত্যেকটা প্রান্তিক পর্যায়ে এত সুন্দর সুন্দর প্রিমিয়াম কালেকশন নিতে পারবেন একেবারে রিজনেবল একটি প্রাইস। দেখেন ডিজাইনগুলো দেখেন, কালারগুলো দেখেন কতটা মারাত্মক লেভেলে থাকবে, কতটা সুন্দর ডিজাইন করা থাকবে। দেখেন ডিজাইনগুলো লক্ষ্য করেন, খুবই সুন্দর। আমাদের শোরুমের ঠিকানা হচ্ছে ভাই বান্টি বাজার আড়াই হাজার নারায়ণগঞ্জ। আপনারা যদি নতুন উদ্যোক্তা হতে চান বা আপনারা নতুন একটি বিজনেস শুরু করতে চাচ্ছেন না, আপনার কিছু প্রোডাক্ট দরকার যেটার কাপড়ের কোয়ালিটি হতে হবে মারাত্মক লেভেলের, আপনাদেরকে আমরা সাজেস্ট করবো আপনারা সরাসরি আমাদের শোরুমে চলে আসতে পারেন। আমাদের শোরুমে এসে কিন্তু এত সুন্দর সুন্দর কালেকশন কিন্তু আপনি স্বচক্ষে দেখে দেখে বাছাই করে করে কিন্তু নিতে পারবেন। দেখেন ডিজাইনগুলো দেখেন, কালারগুলো দেখেন, কতটা প্রিমিয়াম লেভেলের ডিজাইন করা থাকবে, কতটা এক্সক্লুসিভ ডিজাইন থাকবে। এত সুন্দর সুন্দর হাই কোয়ালিটির কালেকশনগুলো নিতে পারবেন আপনারা শুধুমাত্র আপনাদের আস্থা, বিশ্বাস এবং ভালোবাসার বিশ্বস্ত প্রতিষ্ঠান ভুইয়া ফ্যাশন থেকে একেবারে কি রিজনেবল প্রাইস। দেখেন ডিজাইনটা দেখেন মাশাআল্লাহ কতটা সুন্দর। একেবারে বর্তমান যদি আপনি দুই হাজার পঁচিশ সালে এসে কোনো একটি বিজনেসের কথা বলেন যেটা সবচেয়ে বেশি লাভজনক একটি ব্যবসা, যে ব্যবসার মধ্যে থাকবে না কোনো লস, যে ব্যবসার মধ্যে থাকবে না কোনো ধোঁকা প্রতারক, সেই ব্যবসাটার নাম হলো কাপড়ের বিজনেস। আর কাপড়ের বিজনেসটা কিন্তু আমার মিষ্টি মিষ্টি আপু এবং প্রিয় বোনরা কিন্তু যদি আপনারা বাসায় বসে বেকার হয়ে থাকেন বা আমার প্রিয় ভাইয়েরা এখনো যদি আপনি বেকার হয়ে থাকেন, আপনাকে বলবো আপনি কিন্তু এই কাপড়ের বিজনেসটা করতে পারেন। কারণ এই কাপড়ের ব্যবসাটা বর্তমান সবচেয়ে বেশি একটি লাভজনক ব্যবসা, যে ব্যবসাকে বলা হয় আপনার স্বর্ণের ব্যবসা থেকেও বেশি লাভজনক। দেখেন ডিজাইনটা দেখেন, ওয়াও, জাস্ট লক্ষ্য করেন কতটা সুন্দর একটি ডিজাইন। আবার জামার নিচে কিন্তু আপনার জমজম সুইস লোন দেওয়া থাকবে। অনেক প্রতারক ব্যবসায়ী এগুলো জমজম বলে মার্কেটটাকে নষ্ট করে। দেখেন এটা কিন্তু কোনো জমজম প্রোডাক্ট না, এটার নাম হলো আপনার জমজম কটনকারি, মানে কালামকারীর একটি প্রোডাক্ট, যেটা কাপড়ের গুণগত মান ভালো বিধায় সেটা মানুষ জমজম বলে আখ্যায়িত করে থাকে। দেখেন ওড়নাটা মাশাআল্লাহ কতটা সুন্দর একটি ডিজাইন করা থাকবে, কতটা প্রিমিয়াম একটি ডিজাইন করা। দেখেন লুকটা দেখেন কতটা সুন্দর। অবশ্যই যা যে ডিজাইনটা পছন্দ হবে, যে প্রিন্টটা পছন্দ হবে, আপনারা চটজলদি স্ক্রিনশট মেরে আপনারা বলে দেবেন যে ভাই আমি এই ডিজাইনটা নিতে চাচ্ছি, ওটা নিতে চাচ্ছি, এটা নিতে চাচ্ছি। বাংলাদেশের চৌষট্টি জেলায় প্রত্যেকটা প্রান্তিক পর্যায়ে এত সুন্দর সুন্দর কালেকশন নিতে পারবেন একেবারে বেস্ট একটি বাজেটের মধ্যে। দেখেন ডিজাইনগুলো লক্ষ্য করেন, প্রত্যেকটা ডিজাইন প্রত্যেকটা কালার থাকবে, খুবই প্রিমিয়াম লেভেলের ডিজাইন করা থাকবে। দেখেন এটা থাকবে আরেকটা ডিজাইন, এটা থাকবে জুড়ে জুড়ে ফুলের মধ্যে। ডিজাইনটা দেখেন কতটা সুন্দর একটা ডিজাইন করা থাকবে। দেখেন কতটা সুন্দর একটা ডিজাইন করা থাকবে। জাস্ট স্ক্রিনশট মেরে আপনারা আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার কিন্তু পাঠিয়ে অর্ডারটা কনফার্ম করে নিতে পারেন। দেখেন কতটা সুন্দর একটা ডিজাইন করা থাকবে, কতটা প্রিমিয়াম, মানে প্রত্যেকটা ডিজাইন আলহামদুলিল্লাহ আমরা কিন্তু বাংলাদেশের প্রত্যেকটা প্রান্তিক পর্যায়ে প্রত্যেকটা প্রান্তিক পর্যায়ে কিন্তু আমরা এগুলো প্রত্যেকটা মানুষের সাথে কিন্তু আমরা লেনদেন করে থাকি কাপড়ের বিষয়। এই জন্য প্রত্যেকটা ডিজাইন এভাবে করা হয় যেটা আপনি প্রত্যেকটা এলাকাতে প্রত্যেকটা মুফাসসলে আপনি কিন্তু এগুলো সেল করতে পারেন। দেখেন ডিজাইনগুলো দেখেন, কালারগুলো দেখেন কতটা সুন্দর ডিজাইন করা থাকবে, কতটা প্রিমিয়াম একটা ডিজাইন করা থাকবে, খুবই সুন্দর। অবশ্যই যা ডিজাইনটা পছন্দ হবে, যে প্রিন্টটা পছন্দ হবে, আপনারা চটজলদি স্ক্রিনশট মেরে আপনারা অর্ডারটা কনফার্ম করে নিতে পারেন। দেখেন কালারগুলো দেখেন, কালারের ডিজাইনগুলো দেখেন কতটা সুন্দর।
দেখেন কতটা প্রিমিয়াম একটা ডিজাইন করা থাকবে, কতটা চমৎকার। অবশ্যই জাস্ট স্ক্রিনশট পেন আপনারা অর্ডারটা কনফার্ম করে দেবেন। আমাদের শোরুমের ঠিকানা হচ্ছে ভাই বান্টি বাজার আড়াই হাজার নারায়ণগঞ্জ, যে অবস্থিত আপনার বুলতাগাছ থেকে কিছুটা পরে এবং শেখেরচর বাবুরহাটের আগেই কিন্তু আমাদের শোরুমটা অবস্থিত। আপনারা কিন্তু সরাসরি আমাদের শোরুমে চলে আসতে পারেন, ঠিক আছে। আমাদের শোরুম কিন্তু সপ্তাহে সাত দিন সকাল আটটা থেকে রাত্র আটটা পর্যন্ত খোলা থাকে। যার যখন সময় সুযোগ হবে আপনারা সরাসরি আমাদের শোরুমে চলে আসতে পারেন, ঠিক আছে। আর যদি না আসতে পারেন কোনো সমস্যা নেই, আপনার আস্থা বিশ্বাস এবং ভরসার সাথে কিন্তু কুরিয়ারের মাধ্যমে এত সুন্দর সুন্দর কালেকশন নিতে পারেন, ঠিক আছে। আর এগুলো প্রাইস রেঞ্জ থাকবে অনেকটা রিজনেবল প্রাইস, মাত্র চারশো আশি টাকায় এত সুন্দর সুন্দর কালেকশন নিতে পারবেন একেবারে বেস্ট একটি বাজেটের মধ্যে। যারা শুধুমাত্র বিজনেসের জন্য নিতে চান তারাই কিন্তু আমাদের থেকে নিতে পারবেন, ঠিক আছে। দেখেন ডিজাইনটা দেখেন, দেখেন এই ডিজাইনটা বর্তমান সবচেয়ে বেশি চাহিদা, মানে আপনার হোয়াইট কালারের মধ্যে দেখেন ডিজাইনটা লক্ষ্য করেন কতটা সুন্দর, মানে কমের মধ্যে ভালো, কম তেলে ভালো, মানে আপনার কম তেলে ভালো ভাজা, এটাকে বলে সেই কালেকশন। মানে এতটা চাহিদা যা বলার বাইরে, মানে আপনি কোনো ডিজাইনটা ফেলে দিতে পারবেন। দেখেন ডিজাইনগুলো দেখেন, আলহামদুলিল্লাহ আমরা কিন্তু প্রত্যেকটা জেলা উপত্যকা প্রত্যেক মানে আপনার টেকনাফ হতে তেঁতুলিয়া, আপনার রূপসা হতে পাথুরিয়া, মানে প্রত্যেকটা জেলা প্রত্যেকটা আপনার থানা উপজেলা সবার সাথে কিন্তু আমরা এই কাপড়টা নিয়ে বিজনেস করে থাকি। এই জন্য আমরা কিন্তু প্রত্যেকটা জেলার প্রত্যেকটা এলাকার মানুষের চাহিদা সমন্বয়ে আমরা কিন্তু এই কালেকশনগুলো করে থাকি বিদায়। মানে এমন কোনো ডিজাইন এমন কোনো কালার নাই যে আপনার ওইখানে চলবে না। আপনি যদি কাপড়ের বিজনেসটাকে নতুনভাবে স্টার্ট করতে চান, আপনার জন্য কিন্তু এই কালেকশনটাকে সাজেস্ট করবো। আপনি এই কালেকশন নিয়ে প্রথমে কিন্তু আপনি বুঝতে পারবেন যে আপনার কাস্টমার কোন ধরনের প্রোডাক্টটা চায়। আর এই যে কাপড়গুলো কিন্তু বর্তমানে রেগুলার রাফ ইউজের জন্য বেস্ট একটি কালেকশন, যেটা আপনার বর্তমান যে হারে গরম পড়েছে গরমের মধ্যে সবচেয়ে বেশি চাহিদা, যে কাপড়ের গুণগত মান কাপড়ের কোয়ালিটি অনেকটাই ভালো থাকবে আর রং কষ থাকবে হান্ড্রেড পার্সেন্ট টু গ্যারান্টি। দেখেন ডিজাইনগুলো লক্ষ্য করেন কতটা সুন্দর। আর প্রত্যেকটা থ্রি পিসের ছবি কিন্তু আমাদের পেজে কিন্তু অলরেডি আপলোড দিয়ে দেওয়া হবে ভিডিও শেষে, ঠিক আছে। আপনারা সেখান থেকেও আপনারা দেখে দেখে নিতে পারেন, অথবা আপনি আমাদের সরাসরি আমাদের ভিডিও থেকে প্রোডাক্টটা সিলেকশন করবেন এবং আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে জাস্ট পাঠায় অর্ডার পাঠায় আপনারা অর্ডারটা কনফার্ম করে নিতে হবে, ঠিক আছে। আর পরে কিন্তু আপনারা ভিডিও কলে দেখে নিতে পারবেন যে আপনি যে ডিজাইনটা অর্ডার করেছেন সেটা আপনাকে দেওয়া হয়েছে কিনা। দেখেন ডিজাইনগুলো লক্ষ্য করেন কতটা সুন্দর, কতটা প্রিমিয়াম একটা ডিজাইন করা থাকবে, কতটা চমৎকার। দেখেন ডিজাইনগুলো দেখেন, কালারগুলো দেখেন কতটা সুন্দর, একেবারে মোস্ট একটা প্রিমিয়াম একটা ডিজাইন করা থাকবে, খুবই সুন্দর। এত সুন্দর সুন্দর কালেকশন নিতে পারেন আপনারা শুধুমাত্র আপনাদের আস্থা বিশ্বাস এবং ভালোবাসা বিশ্বস্ত প্রতিষ্ঠান থেকে একেবারে একটা রিজনেবল প্রাইস। দেখেন ডিজাইনগুলো কতটা সুন্দর, মানে আপনি যখনই দেখেন না কেন যত যত দ্রুত সম্ভব আপনি কিন্তু অর্ডারটা কনফার্ম করে দেওয়ার চেষ্টা করবেন, কারণ এই ডিজাইনগুলো এই কালারগুলো কিন্তু আমরা সবসময় আপনাদেরকে দিতে পারি না। আর কালামকারী প্রোডাক্ট তো আরও আগেই না, আপনারা জানেন যে আমরা কিন্তু বেশ কিছুদিন আমরা কালামকারী আপনাদেরকে দেইনি, কারণ কালামকারী প্রোডাক্টটা আমরা দেইনি, কারণ এই পরিমাণ চাহিদা বর্তমান যেটা আমরা না করে কিন্তু আর উপায় নেই। দেখেন ডিজাইনগুলো, আর এই যে ডিজাইনগুলো বাজারের মধ্যে সবচেয়ে বেশি এবং সবচেয়ে প্রিয় নাকি ডিজাইন করা থাকবে, মানে যেটা বাজারে কেউ দিতে পারে না, এইসব ডিজাইন কিন্তু আপনাদেরকে আমরা আমাদের আমাদের শোরুম থেকে দিয়ে দিচ্ছি। দেখেন এটা থাকবে আরেকটা ডিজাইন। দেখেন আজকের ভিডিওর সর্বশেষ একটি ডিজাইন, সর্বশেষ একটি কালার থাকবে। এটা দেখেন কতটা সুন্দর একটি ডিজাইন করা থাকবে, কতটা প্রিমিয়াম। অবশ্যই অবশ্যই এতক্ষণ যারা আমাদের ভিডিওটা দেখেন তারা কিন্তু এগুলো যা যেটা যারা পছন্দ হবে আপনারা কিন্তু অর্ডারটা কনফার্ম করে দেওয়ার চেষ্টা করবেন। আর প্রাইসের অনুযায়ী এগুলোর কাপড়ের কোয়ালিটি অনেক অনেকটাই বেস্ট। আর আপনারা কিন্তু আমাদের থেকে যদি শুধু এই কম দামি থ্রি পিসের বিষয়টা এমন না, আপনারা কিন্তু সুতি থেকে জর্জেট, জর্জেট থেকে বাটিক, মানে আপনার স্বপ্নের ব্যবসাকে শুরু করতে যত ধরনের কালেকশন, যত ধরনের কোয়ালিটি, যত ধরনের সাহায্য সহযোগিতা এবং যা কিছু প্রয়োজন সব কিছু কিন্তু আপনারা আমাদের থেকে নিতে পারবেন। একেবারে সব কিছু মানে এভরিথিং সব কিছু আপনারা আমাদের থেকে নিতে পারবেন। অবশ্যই আপনারা কিন্তু আপনাদের সবাইকে আমাদের শোরুমে আমন্ত্রণ রইল। আমাদের শোরুমের ঠিকানা হচ্ছে ভাই বান্টি বাজার আড়াই হাজার নারায়ণগঞ্জ, যেটা অবস্থিত হলো আপনার ভুলতা গাছ থেকে মাত্র কিছুটা পরে, সামান্য কিছুটা পরে, এবং শেখেরচর বাবুরহাটের আগেই কিন্তু আমাদের শোরুমটা অবস্থিত। যার যখন সময় সুযোগ হবে ভাই সরাসরি চলে আসবে, মুখে কথা হবে না, সরাসরি কথা হবে। আপনার সরাসরি আমাদের শোরুমে চলে আসবেন এবং এসে দেখে দেখে এত সুন্দর সুন্দর প্রোডাক্টগুলো আপনি নিতে পারবেন। আর পুরো বাজারগুলো আমি আবারও বলি, আপনার পুরো বাংলাদেশ ঘোরার পর আপনারা আমাদের শোরুমে চলে আসবেন, যাতে করে আপনি বুঝতে পারেন যে আমরা কি কোয়ালিটি দিই, কি কাপড়ের কোয়ালিটি, কি রেঞ্জে আপনাকে আমরা দিতে পারি। সো আজকে পর্যন্তই, সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আবারও দেখাবেন নতুন একটি ভিডিওতে। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ, ফি আমানিল্লাহ।